আমার খবর।
নমস্কার, আমি মুমতাজ রহমান, আমার খবরে আপনাদের সকলকে স্বাগত। এ যেন এক দুঃস্বপ্ন। হঠাৎই বিশাল আওয়াজ, ছড়িয়ে ছিটিয়ে পড়ল মানুষজন। এ প্রান্ত থেকে ও প্রান্ত চারিদিকে চিৎকার, পাশ থেকে ছুটে যাচ্ছে হাজার হাজার মানুষ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, উত্তরবঙ্গে রেল দুর্ঘটনা। শিলিগুড়ির ফাঁসি দেওয়ায় ভয়াবহ রেল দুর্ঘটনা। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনে সজোরে ধাক্কা মারে একটি মালগাড়ি এবং সেই ধাক্কা লাগার ফলে দুমড়ে মুচড়ে গেল জেনারেল কামরা। এই দুর্ঘটনার ফলে বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে এবং যারা বেঁচে ফিরে এসছেন তাদের কাছে এ এক যেন দুঃস্বপ্ন। তারা ভেবেই উঠতে পারছেন না কিভাবে ঘটল এমন দুর্ঘটনা। যখন ট্রেন একটি রেল লাইনে দাঁড়িয়ে, তখন ঠিক ওই রেল লাইনেই কিভাবে অন্য ট্রেন প্রবেশ করে, এই নিয়ে শুরু হয়েছে তদন্ত। আধিকারিকরা খুঁজে বের করার চেষ্টা করছেন কিভাবে ঘটল এই রেল দুর্ঘটনা। বারবারই যখনই কোনো দুর্ঘটনা ঘটে এমনই তদন্ত হয় এবং তদন্ত বেশ কিছুদিন চলার পর আবার যাকার সেই অবস্থায় হয়ে যায়। কবে এই রেল দুর্ঘটনা থেকে মুক্তি পাবে সাধারণ মানুষ? কবেই বা রেল দপ্তরের থেকে সুনিশ্চিত করা হবে মানুষের জীবন? যারা এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ছিলেন তাদের অভিজ্ঞতা শুনে নেব আমরা।
একদম ভয়ঙ্কর অবস্থা। আমার নাম ইন্দ্রজিৎ দাস। অবস্থা মানে যখনই মানে ধাক্কাটা আসে তখন ভাবলাম তো কিছু একটা হয়েছে। গেটের সামনে গিয়ে দেখছি যে মানে আপনার মানে সামনের দিকে দেখলাম যে কিছু হয়নি, দেখলাম পেছন দিকে তাকিয়েছি তো পরস্পর মানে বগি যে উঠে গেছে, সেই অবস্থাটাই দেখলাম। সঙ্গে সঙ্গে নেমে একদম সোজা ওখানে চলে গেছি। ঠিক আছে, ওখানে চলে যাওয়ার পর মোটামুটি যতটুকু পেরেছি মোটামুটি সেখানে সাহায্য করেছি। তারপর তো প্রশাসন অনেক পরে এসেছে। S8-এ ছিলাম, যাচ্ছিলাম আপনার শিয়ালদা, মানে অ্যাকচুয়ালি নামবো আমি দক্ষিণেশ্বর, এই চেপেছি আগরতলা থেকে। ওখানকার অবস্থা ভালো না, জেনারেলে একদম কিচ্ছু নেই, কিচ্ছু নেই, মানে সব কাগজ হয়ে গেছে। মানে মানে ট্রেনটা না, ট্রেনটা পুরো কাগজ হয়ে গেছে। একটা মানুষও মানে আমরা ভালো বার করতে পারিনি, মানে 4-5 জনকে শুধু ভালো বার করেছি, তাও তারা অবস্থা খুব খারাপ। তারা মানে ভালো হবে কি না, সুস্থ হবে কি না বলতে পারছে না। ঠিক আছে, একদম লাস্টের মানে জেনারেল।
প্রদীপ ভট্টাচার্য। প্রদীপ ভট্টাচার্য। বিশালগড়। আগরতলা থেকে শিয়ালদা যাব।
কি দেখলাম, প্রথমে গাড়িটা শব্দ হলো, ঝাঁকড়া খালো, খাওয়ার পরে এরপরে বেরিয়ে দেখলাম যে এরকম অবস্থা, উল্টা পাল্টা খেয়েছি, এদিকের মানুষ ওদিকে, ওদিকের মানুষ ওদিকে, বাইরে দেখি যে এরকম অবস্থা, দুই তিনটা চারটা বগি নষ্ট হয়ে গেছে।
তখন কি আপনি ঘুমাচ্ছিলেন?
না না, বসে আসলাম আমরা, কথা বসেছিলাম বাবু।
সিটে বসেছিলেন?
শিয়ালদা যাব।
আপনার লেগেছে কোথায়?
না লেগে নাই, এমনি ওই সিটের মধ্যে, ওই সিটে তো ওই সিটে, হ্যাঁ, মাথায় একটু লেগেছিল।
পড়ে গেছিলেন? ভয় লাগছে এখনো? ভয় লাগছে?
হ্যাঁ, ভয় তো লাগবেই বাবা, ভয় লাগছে, প্রচন্ড ভয় লাগছে।
হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হলো, দুমড়ে আওয়াজ হলো, দেখলাম নিচে নেমে আশেপাশে মানুষগুলো দৌড়াদৌড়ি করছে, ছুটোছুটি করছে। ও তারপরে ওখান থেকে আমরা চলে এসেছি মালদায়। মালদা থেকে আমাদের ওখানে স্টেশনে বসিয়ে রাখে, তারপর ওই ট্রেন আবার মালদাতে আসে, তারপর আবার আমাদের ওখানে চলে পায়ে
আপনার কোথায় লেগেছে? কিভাবে লাগলো?
উপর থেকে পড়ে গেছি।
উপরে ঘুমাচ্ছিলেন বাঙ্কে?
হ্যাঁ হ্যাঁ।
শুনলাম এবং তারা জানালেন যে কী ভয়াবহ দৃশ্য ছিল এবং অনেকেও এই ঘটনা ঘটার পরও কিন্তু ছুটে গেছেন যারা অসহায় এবং যাদের প্রয়োজন তাদের পাশে দাঁড়াতে। অনেকেও উদ্ধার কাজে লেগেছেন এবং বারবার বলা যায়, যখনই কোনো রেল দুর্ঘটনা ঘটে স্থানীয় বাসিন্দারা ছুটে যান সেই জায়গায় এবং তারা উদ্ধার কাজে হাত লাগান। প্রশাসন তো আসবেই, কিন্তু স্থানীয় বাসিন্দাদের এই ভূমিকায় সত্যিই প্রশংসা দাবি রাখে। ঠিক এমনই ঘটনা ঘটেছিল আমাদের বীরভূমে 19শে জুলাই 2010। হঠাৎ রাতের বেলায় ফোন আসে সাঁইথিয়াতে রেল অ্যাক্সিডেন্ট হয়েছে। তড়িঘড়ি বোলপুর থেকে মোটর বাইক নিয়ে ছুটে যাই সাঁইথিয়ায়। সাঁইথিয়া রেল স্টেশনে পৌঁছাতেই যেদিকে তাকাই সেদিকেই মৃত্যু, চারিদিকে হাহাকার, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে হাজার হাজার মানুষের জুতো। উত্তরবঙ্গ এক্সপ্রেসের সঙ্গে বনাঞ্চল এক্সপ্রেসের ধাক্কা লাগে। এর ফলে দুটি কামরা সাঁইথিয়ার যে ব্রিজ, সেই ব্রিজের উপর উঠে যায়। সেই দিনটা হয়তো সকলের কাছে অভিশপ্ত। এত মৃত্যু দেখার পর নিজেও থমকে গেছিলাম। হঠাৎ পিছন থেকে চিৎকার, কিরে দাঁড়িয়ে আছিস, ছবি তুলবি না? কারণ এত মৃত্যু কখনোই দেখিনি। স্টেশনের উপর উঠতেই দেখা গেল যিনি রেল চালক তারও মৃত্যু হয়েছে তার কেবিনেই। প্রায় 66 জন সেদিন মারা গেছিল, প্রায় 165 জনের মতো আহত হয়েছিলেন। বারবার যদি এমন ধরনের রেল দুর্ঘটনা ঘটে তাহলে বারবার প্রশ্ন ওঠে রেলের সুরক্ষা নিয়ে।
একটি রেল লাইনে যখন একটি ট্রেন দাঁড়িয়ে, ঠিক সেই রেল লাইনেই কিভাবে আরেকটি ট্রেন প্রবেশ করে, এই নিয়েই উঠছে প্রশ্ন। প্রশ্ন উঠলেও রেল দপ্তরের পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্ন তদন্ত শুরু হয়। সেই তদন্ত একটি জায়গায়ও পৌঁছায়, কিন্তু কমে না এই রেল দুর্ঘটনা। দিনের পর দিন মৃত্যু হয় সাধারণ মানুষের। আবার কোনো নতুন বিষয় নিয়ে আসবো আপনাদের সামনে। আপনারা আমাদের ফেসবুক বা ইউটিউব চ্যানেল যারা দেখেন, তারা জেলার বিভিন্ন প্রান্তের ছবি বা বিভিন্ন খবর আপনারা দেখতে পান। আমরা চেষ্টাও করি জেলার বিভিন্ন ছোটোখাটো খবর বা বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরতে। এখনও যারা আমাদের দর্শক, যারা দেখছেন আমাদের, যারা আমাদের ফেসবুক বা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ, আমাদের ফেসবুক বা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যখনই জেলার কোনো খবর নিয়ে আসব, তখনই আপনারা সেই খবর দেখতে পাবেন। এবং আমরা চাইব আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত আমাদের দিন। নমস্কার।
শান্তিনিকেতনের বুকে তৈরি হচ্ছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম school, Scholars Gurukul Santiniketan. CBSE curriculum মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হবে ক্লাস। প্রি নার্সারি থেকে ক্লাস 11 পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকে। ঠিকানা গোয়ালপাড়া তালতোর রোড। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।